Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ফুলকপি দিয়ে ডাল রেসিপি নিয়ে এসেছি। এই ফুলকপির ডালকে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যেহেতু এখন ফুলকপির সিজন, অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় ফুলকপির ডাল, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। ফুলকপির ডাল তৈরি করার জন্য ফুলকপিগুলোকে এইভাবে কাটতে হবে। এইভাবে ছোট ছোট টুকরো করে একটু কাটবেন। আর ফুলকপির যে তলের ডাঁটিগুলো আছে সেটা কিন্তু একদমই অল্প রাখবেন, বেশি রাখার প্রয়োজন নেই। আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। আগে ডালটা ভেজে নেব। এটা কিন্তু মুগ ডাল দিয়ে করবো ফুলকপির ডালটা। এখানে আমি হাফ কাপ পরিমাণ ডাল নিয়ে নিলাম। ডালটাকে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে ডালটাকে হালকা লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ডালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর হালকা কালার এসে গেছে। এখন ডালের মধ্যে দিয়ে দিব জল। জলটাকে এভাবে দিয়ে নেড়ে চেড়ে একবার ধুয়ে নিব। ডালটা বেশি হাত দিয়ে কচলে ধোয়ার প্রয়োজন নেই, কারণ ডালটা ভাজা হয়েছে, ভাজার যে ফ্লেভারটা আছে সেটা চলে যাবে। তাই খুবই হালকা করে ডালটা ধুতে হবে। সো দেখুন বন্ধুরা, ডালটা আমি ধুয়ে নিয়েছি। জলটা যে নিয়েছিলাম সে জলটা ফেলে দিয়েছি। এখন এর মধ্যে আবারও দেবো জল ডালটা সেদ্ধ করার জন্য। এখানে আমি তিন কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব নুন অল্প পরিমাণ, প্রায় হাফ টিস্পুন পরিমাণের মতো নুন দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা যেন একদম মিশে না যায়, অল্প দানা দানা যেন থাকে, সেই হিসেবে ডালটা সেদ্ধ করবেন। এখন যাই নেক্সট প্রসেসে। এখন ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো সাদা তেল। সাদা তেলে ফুলকপিগুলো ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে ফুলকপিগুলো ছেড়ে দেব। ফুলকপিগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, জাস্ট গরম জলে একটু ধুয়ে নিয়েছি। আর ফুলকপি সেদ্ধ করার প্রয়োজন নেই, এরকমই রাখবেন, শুধু গরম জলে একটু ধুয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন ফুলকপিটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে ফুলকপিটাকে সুন্দর লালচে করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমার সুন্দর লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবেই ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপিগুলোকে সাইডে রেখে তো চলুন এখন দেখে নিচ্ছি ডালটা। ডালটা কিন্তু সুন্দর দানা দানায় আছে, দেখে নিচ্ছি ডালটা গলেছে কিনা। দেখুন ডালটা সুন্দর গলে গেছে। ঠিক এরকমভাবে ডালটাকে গলিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করব একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে। তারপর অ্যাড করব ভেজে রাখা ফুলকপিগুলো। দেখুন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এখন এভাবে একটু নেড়ে চেড়ে দেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব জল। আর অবশ্যই গরম জলই দেবেন, ঠান্ডা জল কিন্তু দেবেন না। আর জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দেবেন, ডালটা কতটা পাতলা ঘন করবেন। দেখুন জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একবার নেড়ে চেড়ে দেখে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক মুঠোর মতো কড়াইশুঁটি, ফ্রেশ কড়াইশুঁটি।
এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু সময় সেদ্ধ করতে হবে, যেহেতু ফুলকপি সেদ্ধ করা হয়নি। ডালের সাথে আমি আর একটু সময় ফুলকপিটাকেও সেদ্ধ করে নেব। এর জন্য কিন্তু আমি ডালটা একদম পুরো সেদ্ধ করে নিয়ে অল্প সেদ্ধ করেছি, তার সাথে ফুলকপির সাথেও ডালটাকে সেদ্ধ করে নেব, তাহলেই সুন্দর ফুলকপির ফ্লেভারটা ডালে চলে আসবে। এখানে আপনারা একসাথে কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারেন যদি ঝালটা আপনারা বেশি খান। আমি আর অ্যাড করছি না, কারণ শুকনো লঙ্কা তড়কা দেওয়ার সময় শুকনো লঙ্কা ইউজ করব, তাই আর দিচ্ছি না কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন সবকিছু সুন্দর গলে গেছে, ফুলকপি, টমেটো, কড়াইশুঁটি সবকিছুই। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন আবারও সবকিছু মিক্স করে তো চলুন এখন ফাইনাল প্রসেসে ডালটা তড়কা দিতে হবে। এটি কিন্তু মেন, তবেই ডালের টেস্টটা কিন্তু বাড়বে। ডালে তড়কা দেওয়ার জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি আলাদা করে। এখানে এর মধ্যে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ ঘি। তড়কাটা কিন্তু আমি ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও দিতে পারেন, তবে ঘি দিয়ে দিলে কিন্তু খেতে ভালো হবে ডালটা। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, এখানে তিনটে এলাচ, এক ইঞ্চি মতো দালচিনি, চার পাঁচটা লং, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণের মতো হিং। অবশ্যই হিংটা দেবেন, হিংয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে এই ডালে। এখন তরকাটাকে হালকা করে ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে, বেশি সময় কিন্তু ভাজবেন না। সো দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এরকমভাবে তরকার সাথে লাল লঙ্কা গুঁড়োটা দিলে সুন্দর একটা কালার আসে তরকাতে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে লাল লঙ্কা গুঁড়োটা দিবে, নইলে পুড়ে যেতে পারে। এখন ঢাকনাটা তুলে তরকাটা অ্যাড করে দেবো ডালের সাথে। দেখুন দিয়ে দিলাম। আবার গ্যাসের ফ্লেমটা অন করে দেব, ডালটাকে ফুটাতে হবে।
এখন একবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুনটা দেবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চিনি। একটু চিনি দিলে খেতে ভালো হয়, যদি অপছন্দ করেন তাহলে চিনিটা করতে পারেন।
স্কিপ।
ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। বেশি সময় কিন্তু কুক করার প্রয়োজন নেই তরকাটা দেওয়ার পর। দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, তৈরি হয়ে গেছে আমার ফুলকপির ডাল। এখন আলাদা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। এই ফুলকপির ডাল কিন্তু খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। ঘরে কোনো অতিথি আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আশা করছি সকলেরই খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।